দেড় মাস পরে আমি কলকাতায় হাজির হলাম অসুস্থ শরীর নিয়ে। বেকার হোস্টেলে এসেই আমি আরো অসুস্থ হয়ে পড়লাম। আমার জ্বর মোটেই সারছিল না।
১.৫ মাস পরে আমি কলকাতায় হাজির হলাম অসুস্থ শরীর নিয়ে।
শহীদ সাহেব খবর পেয়ে এত কাজের ভিতরেও আমার মতো সামান্য কর্মীর কথা ভোলেন নাই।
বেকার হোস্টেলে এসেই আমি আরো অসুস্থ হয়ে পড়লাম।
ট্রপিক্যাল স্কুল অফ মেডিসিনের ইউরোপিয়ান ওয়ার্ডে আমার জন্য শহীদ সাহেব খবর পেয়ে এত কাজের ভিতরেও আমার 15 দিন হাসপাতালে ছিলাম।
আমার জ্বর মোটেই সারছিল। ১.৫ মাস পরে আমি কলকাতায় হাজির হলাম অসুস্থ শরীর সামান্য কর্মীর কথা ভোলেন।
বেকার হোস্টেলে এসে আমি আরো অসুস্থ হয়ে পড়লাম।
ফোন করে প্রিন্সিপালের কাছ ট্রপিক্যাল স্কুল অফ মেডিসিনের ইউরোপিয়ান ওয়ার্ডে আমার।
আমার জ্বর মোটেই সারছিল। আমার দেখতে আসতেন। আমি ভালো হয়ে আবার হোস্টেলে ফিরে এলাম। আসানসোল ইউরোপিয়ান ভদ্র মহিলার কাছ থেকে এবং নিজ হাতে কাজ করে যে অভিজ্ঞতা পেয়েছিলাম, পরবর্তী জীবনে তা আমার অনেক উপকার করেছিল বিভিন্ন সময় বিভিন্ন কাজে। এই সময় মনস্থির করলাম আমাকে বিএ পরীক্ষা দিতে হবে। ডক্টর জুবেরি আমাদের প্রিন্সিপাল ছিলেন, তার সাথে সাক্ষাৎ করলাম। তিনি বললেন, তুমি যথেষ্ট কাজ করেছো পাকিস্তান অর্জন করার জন্য, তোমাকে আমি বাধা দিতে চাই না। তুমি যদি ওয়াদা করো যে এই কয়েক মাস লেখাপড়া করবা এবং কলকাতা ছেড়ে বাইরে কোথাও চলে যাবা এবং ফাইনাল পরীক্ষার পূর্বেই এসে পরীক্ষা দিবা, তাহলে তোমাকে আমি অনুমতি দিব। তখন টেস্ট পরীক্ষা হয়ে গেছে। আমি ওয়াদা করলাম প্রফেসর তাহির জামিল, প্রফেসর সাইদুর রহমান এবং প্রফেসর নাজির আহমেদ সামনে। আমি অনুমতি নিয়ে আমার এক বাল্য বন্ধু ও সহপাঠী, তার নাম ছিল শেখ শাহাদত হোসেন, 1946 সালে বিএ পাশ করেছে, এখন হাওড়ার উল্টোডাঙায় চাকরি করে। ওর কাছে চলে গেলাম সমস্ত বইপত্র নিয়ে। পরীক্ষার কিছুদিন পূর্বে কলকাতায় চলে আসি। হোস্টেল ছেড়ে দিয়েছি। আমার ছোট বোনের স্বামী বরিশালের অ্যাডভোকেট আব্দুর রব সেরনিয়াবাত তখন পার্ক সার্কাসে একটা বাসা ভাড়া নিয়েছেন। আমার বোনও থাকতো, তার কাছে উঠলাম। কিছুদিন পরে রেনু কলকাতায় এসে হাজির। রেনুর ধারণা পরীক্ষার সময় সে আমার কাছে থাকলে আমি নিশ্চয়ই পাশ করব। বিএ পরীক্ষা দিয়ে পাশ করলাম। শেখ শাহাদত হোসেন 2 মাসের ছুটি নিয়ে আমাকে পড়াতে সাহায্য করেছিল। পরে জীবনে অনেক ক্ষতি আমার সে করেছে, এর জন্য তাকে কোনোদিনও কিছু বলি নাই। ওর বাড়ি আমার বাড়ির কাছাকাছি। হাশিম সাহেব মুসলিম লীগের সভাপতি হতে চাইলেন, কারণ মাওলানা আকরম খাঁ সাহেব পদত্যাগ করেছিলেন। শহীদ সাহেব রাজি হন নাই। মাওলানা সাহেব অনুরোধ করে পদত্যাগপত্র প্রত্যাহার করেছিলেন। হাশিম সাহেব রাগ করে লীগ সেক্রেটারি পদ থেকে ছুটি নিয়ে বর্ধমান চলে গিয়েছিলেন। যখন তিনি কলকাতা আসতেন মিল্লাত প্রেসেই থাকতেন। হাশিম সাহেব এই সময় ছাত্র ও যুবকদের মধ্যে জনপ্রিয়তা অনেক হারিয়ে ফেলেছিলেন।
আমাদের অনেকেরই মোহ তার উপর থেকে ছুটে গিয়েছিল। সে অনেক কথা। তিনি কলকাতা আসলেই শহীদ সাহেবের বিরুদ্ধে সমালোচনা করতেন। এর প্রধান কারণ ছিল মিল্লাত কাগজকে দৈনিক করতে সাহায্য না করে তিনি দৈনিক ইত্তেহাদ কাগজ বের করেছিলেন নবাবজাদা হাসান আলী সাহেবের ব্যবস্থাপনা এবং আবুল মনসুর আহমেদ সাহেবের সম্পাদনায়। মাওলানা আকরাম খাঁ সাহেবের দৈনিক আজাদও ক্ষেপে গিয়েছিল শহীদ সাহেবের উপর, কারণ পূর্বে একমাত্র আজাদ ছিল মুসলমানদের দৈনিক। এখন আর একটা কাগজ বের হওয়াতে মাওলানা সাহেব যতটা নন তার দলবল খুব বেশি রাগ করেছিল। 1946 সালের শেষের দিকে ভারতের রাজনীতিতে এক জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ব্রিটিশ সরকার বদ্ধপরিকর যে কোনো মতে ক্ষমতা হস্তান্তর করতে। ক্যাবিনেট মিশনের প্রস্তাব মুসলিম লীগ গ্রহণ করেছিল, কিন্তু কংগ্রেস প্রথমে গ্রহণ করে পরে পিছিয়ে যাওয়া সত্ত্বেও কংগ্রেসকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বড়লাট লর্ড ওয়েভেল ঘোষণা করলেন। লর্ড ওয়েভেল মুসলিম লীগের সাথে ভালো ব্যবহার না করায় মুসলিম লীগ অন্তর্বর্তীকালীন সরকার যোগদান করতে অস্বীকার করেন। কংগ্রেস পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে সরকার যোগদান করেন। যদিও লর্ড ওয়েভেল ঘোষণা করেছিলেন মুসলিম লীগের জন্য 5টা মন্ত্রিত্বের পদ খালি রইল, ইচ্ছা করলে তারা যে কোনো মুহূর্তে যোগদান করতে পারে। সরকারে যোগদান না করে একটু অসুবিধায় পড়েছিল মুসলিম লীগ। শেষ পর্যন্ত জনাব সোহরাওয়ার্দী লর্ড ওয়েভেলের সাক্ষাৎ করেন এবং মুসলিম লীগ যাতে অন্তর্বর্তীকালীন সরকার যোগদান করতে পারে সেই সম্বন্ধে আলোচনা করেন। মিস্টার জিন্নাহ তাকে অনুমতি দিয়েছিলেন আলোচনা চালাতে। শেষ পর্যন্ত জিন্নাহ ওয়েভেলের আলোচনা করে মুসলিম লীগ সরকারে যোগদান করতে রাজি হয়। অক্টোবর মাসের শেষের দিকে Liaquat Ali Khan, I I Chundrigar, Abdur Rab Nishtar, Raja Ghazanfar Ali Khan এবং যোগেন্দ্রনাথ মণ্ডল মুসলিম লীগের তরফ থেকে অন্তর্বর্তীকালীন ভারত সরকারে যোগদান করেন। মুসলিম লীগ যদি কেন্দ্রীয় সরকারে যোগদান না করত তবে কংগ্রেস কিছুতেই পাকিস্তান দাবি মানতে চাইত না। 1947 সালের জুন মাসে ঘোষণা করা হলো ভারতবর্ষ ভাগ হবে। কংগ্রেস ভারতবর্ষকে ভাগ করতে রাজি হয়েছে এই জন্য যে বাংলাদেশ ও পাঞ্জাব ভাগ হবে।
আসামের সিলেট জেলা ছাড়া আর কিছুই পাকিস্তানে আসবে না। বাংলাদেশের কলকাতা এবং তার আশেপাশের জেলাগুলিও ভারতবর্ষে থাকবে। মাওলানা আকরম খাঁ সাহেব ও মুসলিম লীগ নেতারা বাংলাদেশ ভাগ করার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন। বর্ধমান ডিভিশন আমরা নাও পেতে পারি, কলকাতা কেন পাব না? কংগ্রেস ও হিন্দু মহাসভা বাংলাদেশ ভাগ করতে হবে বলে জনমত সৃষ্টি করতে শুরু করলো। আমরাও বাংলাদেশ ভাগ হতে দেব না এর জন্য সভা করতে শুরু করলাম। আমরা কর্মীরা কি জানতাম যে কেন্দ্রীয় কংগ্রেস ও কেন্দ্রীয় মুসলিম লীগ মেনে নিয়েছে এই ভাগের ফর্মুলা? বাংলাদেশ যে ভাগ হবে বাংলাদেশের নেতারা তা জানতেন না। সমস্ত বাংলা ও আসাম পাকিস্তানে আসবে, এটাই ছিল তাদের ধারণা। আজ দেখা যাচ্ছে মাত্র আসামের এক জেলা, তাও যদি গণভোট জয়লাভ করতে পারি, আর বাংলাদেশের মুসলিম সংখ্যাগুরু জেলাগুলো কেটে হিন্দুস্তানে দেওয়া হবে। আমরা হতাশ হয়ে পড়লাম। কলকাতার কর্মীরা ও পশ্চিমবঙ্গের কর্মীরা এসে আমাদের বলতো, তোমরা আমাদের ছেড়ে চলে যাবে, আমাদের কপালে কি হবে খোদাই জানে। সত্যই দুঃখ হতে লাগলো ওদের জন্য। গোপনে গোপনে কলকাতার মুসলমানরা প্রস্তুত ছিল, যা হয় হবে, কলকাতা ছাড়া হবে না। শহীদ সাহেবের পক্ষ থেকে বাংলা সরকারের অর্থমন্ত্রী জনাব মোহাম্মদ আলী ঘোষণা করছিলেন, কলকাতা আমাদের রাজধানী থাকবে। দিল্লি বসে অনেক পূর্বেই যে কলকাতাকে ছেড়ে দেওয়া হয়েছে এ কথা তো আমরা জানতামই না, আর বুঝতামও না। এই সময় শহীদ সাহেব ও হাশিম সাহেব মুসলিম লীগের তরফ থেকে এবং শরৎ বসু ও কিরণ শঙ্কর রায় কংগ্রেসের তরফ থেকে এক আলোচনা সভা করেন। তাদের আলোচনায় এই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশ ভাগ না করে অন্য কোনো পন্থা অবলম্বন করা যায় কিনা। শহীদ সাহেব দিল্লিতে জিন্নাহর সাথে সাক্ষাৎ করে এবং তার অনুমতি নিয়ে আলোচনা শুরু করেন। বাংলাদেশের কংগ্রেস ও মুসলিম লীগের নেতারা একটা ফর্মুলা ঠিক করেন। Bengal Muslim League working committee এক ফর্মুলা সর্বসম্মতিক্রমে গ্রহণ করে। যতদূর আমার মনে আছে তাতে বলা হয়েছিল বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হবে, জনসাধারণের ভোটে একটা গণপরিষদ হবে, সেই গণপরিষদ ঠিক করবে বাংলাদেশ হিন্দুস্তান না পাকিস্তানে যোগদান করবে নাকি স্বাধীন হবে। যদি দেখা যায় যে গণপরিষদে বেশি সংখ্যক প্রতিনিধি পাকিস্তানে যোগদানে পক্ষপাতী, তবে বাংলাদেশ পুরোপুরিভাবে পাকিস্তানে যোগদান করবে। আর যদি দেখা যায় বেশি সংখ্যক লোক ভারতবর্ষে।
থাকতে চায় তবে ভারতবর্ষে যোগ দেবে, যদি স্বাধীন থাকতে চায় তাও থাকতে পারবে। এই ফর্মুলা নিয়ে জনাব সোহরাওয়ার্দী ও শরৎ বসু দিল্লিতে জিন্নাহ ও গান্ধীর সাথে দেখা করতে যান। শরৎ বসু নিজে লিখে গেছেন যে জিন্নাহ তাকে বলেছিলেন, মুসলিম লীগের কোনো আপত্তি নাই যদি কংগ্রেস রাজি হয়।
ব্রিটিশ সরকার বলে দিয়েছে, কংগ্রেস ও মুসলিম লীগ একমত না হলে তারা নতুন কোনো ফর্মুলা মানতে পারবেন না। শরৎবাবু কংগ্রেসের নেতাদের সাথে দেখা করতে যেয়ে অপমানিত হয়ে ফিরে এসেছিলেন। কারণ সর্দার বল্লভভাই প্যাটেল তাকে বলেছিলেন, শরৎবাবু পাগলামি ছাড়েন, কলকাতা আমাদের চাই। মহাত্মা গান্ধী ও পণ্ডিত নেহেরু কোনো কিছুই না বলে শরৎবাবুকে সর্দার প্যাটেলের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আর মিস্টার প্যাটেল শরৎবাবুকে খুব কঠিন কথা বলে বিদায় দিয়েছিলেন। কলকাতা ফিরে এসে শরৎ বসু খবরের কাগজে বিবৃতির মাধ্যমে একথা বলেছিলেন এবং জিন্নাহ যে রাজি হয়েছিলেন একথা স্বীকার করেছিলেন। যুক্ত বাংলার সমর্থক বলে শহীদ সাহেব ও আমাদের অনেক বদনাম দেবার চেষ্টা করেছেন অনেক নেতা। যদিও এই সমস্ত নেতারা অনেকেই তখন বেঙ্গল মুসলিম লীগের ওয়ার্কিং কমিটির সদস্য ছিলেন এবং সর্বসম্মতিক্রমে এই ফর্মুলা গ্রহণ করেছিলেন। জিন্নাহর জীবদ্দশায় তিনি কোনোদিন শহীদ সাহেবকে দোষারোপ করেন নাই, কারণ তার বিনা সম্মতিতে কোনো কিছুই তখন করা হয় নাই। যখন বাংলা ও আসাম দুইটা প্রদেশই পাকিস্তানে যোগদান করুক এর জন্যই আমাদের আন্দোলন ছিল, তখন সমস্ত বাংলা পাকিস্তানে আসলে ক্ষতি কি হতো তা আজও বুঝতে কষ্ট হয়। যখন বাংলাদেশ ভাগ হবে এবং যতটুকু পাকিস্তানে আসে তাই গ্রহণ করা হবে এটা মেনে নেওয়া হয়েছে, তখন সে প্রশ্ন আজ রাজনৈতিক কারণে মিথ্যা বদনাম দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। বেশি চাইতে বা বেশি পেতে চেষ্টা করাই কোনো অন্যায় হতে পারে না। যা পেয়েছি তা নিয়েই আমরা খুশি হতে পারি। খাজা নাজিমুদ্দিন সাহেব 1947 সালের 22শে এপ্রিল ঘোষণা করেছিলেন, যুক্ত বাংলা হলে হিন্দু মুসলমানের মঙ্গলই হবে। মাওলানা আকরম খাঁ সাহেব মুসলিম লীগের সভাপতি হিসেবে ঘোষণা করেছিলেন, আমার রক্তের উপর দিয়ে বাংলাদেশ ভাগ হবে, আমার জীবন থাকতে বাংলাদেশ ভাগ করতে দেব না, সমস্ত বাংলাদেশই পাকিস্তানের যাবে। এই ভাষা না হলেও কথাগুলির অর্থ এই ছিল। আজাদ কাগজ আজও আছে, 1947 সালের কাগজ বের করলেই দেখা যাবে। এই সময় বড়লাট লর্ড মাউন্ট ব্যাটেন তলে তলে কংগ্রেসকে সাহায্য করছিলেন। তার ইচ্ছা ছিল তিনি ভারত ও পাকিস্তানের গভর্নর জেনারেল একসাথেই থাকবেন। জিন্নাহ রাজি হলেন না, নিজেই পাকিস্তানের গভর্নর জেনারেল হয়ে বসলেন। মাউন্ট ব্যাটেন সম্বন্ধে বোধহয় তার ধারণা ভালো ছিল না। মাউন্ট ব্যাটেন খেপে গিয়ে পাকিস্তানের সর্বনাশ করার চেষ্টা করলেন। যদিও র্যাডক্লিফকে তার দেওয়া হলো সীমানা নির্ধারণ করতে।
তথাপি নিজেই নিজেই গোপনে কংগ্রেসের সাথে পরামর্শ করে একটা ম্যাপ রেখে তৈরি করেছিলেন বলে অনেকের ধারণা। জিন্নাহ গভর্নর জেনারেল হোক, এটা আমাদের যুবকরা মোটেই চায় নাই। তিনি প্রথমে প্রধানমন্ত্রী হবেন, এর পর প্রেসিডেন্ট হবেন, এটাই আমাদের আশা করেছিলাম। লর্ড মাউন্টব্যাটেন পাকিস্তানের বড়লাট থাকলে এতখানি অন্যায় করতে পারতেন কিনা সন্দেহ ছিল। এটা আমার ব্যক্তিগত মত। জিন্নাহ অনেক বুদ্ধিমান ছিলেন আমাদের চেয়ে। কি উদ্দেশ্যে নিজে গভর্নর হয়েছিলেন তা তিনিই জানেন। পাকিস্তান হওয়ার সাথে সাথেই ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছিল। বিশেষ করে জনাব সোহরাওয়ার্দীর বিরুদ্ধে দিল্লিতে এক ষড়যন্ত্র শুরু হয়। কারণ বাংলাদেশ ভাগ হলেও যতটুকু আমরা পাই তাতেই সিন্ধ, পাঞ্জাব, সীমান্ত প্রদেশ ও বেলুচিস্তানের মিলিতভাবে লোকসংখ্যার চেয়ে পূর্ব পাকিস্তানের লোকসংখ্যা বেশি। সোহরাওয়ার্দীর ব্যক্তিত্ব, অসাধারণ রাজনৈতিক জ্ঞান, বিচক্ষণতা ও কর্মক্ষমতা অনেককেই বিচলিত করে তুলেছিল। কারণ ভবিষ্যতে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাইবেন এবং বাধা দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। জিন্নাহ সোহরাওয়ার্দীকে ভালোবাসতেন, তাই তাকে প্রথমেই আঘাত করতে হবে। এদিকে সাম্প্রদায়িক গোলমাল লেগেই আছে কলকাতায়, অন্যদিকে পার্টিশন কাউন্সিলের সভা, কংগ্রেস কলকাতায় ছায়া মন্ত্রিসভা গঠন করেছে। আর এদিকে গোপনে শহীদ সাহেবকে নেতৃত্ব থেকে নামিয়ে নাজিমুদ্দিনকে বসাবার ষড়যন্ত্র শুরু হয়েছে কলকাতা ও দিল্লিতে। পাঞ্জাব ভাগ হলো, সেখানে নির্বাচনের প্রশ্ন আসলো না। নবাব মামদোদ পূর্ব পাঞ্জাবের লোক হয়েও পশ্চিম পাঞ্জাবের প্রধানমন্ত্রী হলেন। লিয়াকত আলী খান ভারতবর্ষের লোক হয়েও পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন। আর সোহরাওয়ার্দী পশ্চিমবঙ্গের লোক হয়ে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে হলে আবার তাকে নির্বাচন করতে হবে বলা হলো, যেখানে সমগ্র বাংলাদেশের মুসলিম লীগ এমএলএরা সর্বসম্মতিক্রমে শহীদ সাহেবকে নেতা বানিয়েছিলেন এবং তিনি প্রধানমন্ত্রী আছেন। এই অবস্থার মধ্যে দিল্লি থেকে হুকুম আসলো আবার নেতা নির্বাচন হবে। শহীদ সাহেব শাসন চালাবেন, মুসলমানদের রক্ষা করবেন না ইলেকশন নিয়ে ব্যস্ত থাকবেন। সিলেটের গণভোটেও শহীদ সাহেবকে যেতে হলো। আমাদের মতো হাজার হাজার কর্মীকে সিলেটে তিনি পাঠালেন। টাকা বন্দোবস্ত করতে হয়েছিল তাকেই বেশি। এস.এম. ইস্পাহানি সাহেব বেঙ্গল মুসলিম লীগের কোষাধ্যক্ষ হিসেবে বহু টাকা দিয়েছিলেন, আমার জানা আছে। কারণ শহীদ সাহেব তার সাথে যখন আলোচনা করেন 40 নম্বর থিয়েটার রোডে, তখন আমি উপস্থিত ছিলাম। আমরা যখন সিলেটে পৌঁছালাম এবং কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়লাম, তখন শহীদ সাহেব সিলেটে আসেন। আমার সাথে তার সাক্ষাৎ হয় করিমগঞ্জ মহকুমার কুমায় এক বিরাট জনসভায়। আমিও সেই সভায় বক্তৃতা করেছিলাম। মাওলানা তর্কবাগীশ মানিক ভাই ইত্তেফাকের সম্পাদক, ফজলুল হক ও আমি 500 কর্মী নিয়ে একদিন সিলেট পৌঁছি। আমাদের জন্য সিলেটের গণভোট কমিটির কিছু করতে হয় নাই, শুধু কোন এলাকায় কাজ করতে হবে আমাদের সেখানে পৌঁছে দিতে হয়েছে। যাবতীয় খরচপত্রের ব্যবস্থা শহীদ সাহেব করে দিয়েছিলেন, কারো মুখাপেক্ষী আমাদের হতে হবে না। শামসুল হক সাহেব ঢাকা থেকেও বহু কর্মী নিয়ে সেখানে পৌঁছেছিলেন। শহীদ সাহেবের অনুরোধে দানবীর রায়বাহাদুর আর.পি. সাহা হিন্দু হয়েও কয়েকখানা লঞ্চ সিলেটে পাঠিয়ে দিয়েছিলেন। এই লঞ্চগুলি ব্যবহার করা হয়েছিল মুসলিম লীগ কর্মী এবং পাকিস্তানের পক্ষে, কারণ যানবাহন খুবই প্রয়োজন ছিল। শহীদ সাহেবের বন্ধু ছিলেন রায়বাহাদুর, তার কথা তিনি ফেলতে পারেন নাই। রায়বাহাদুর আজও পাকিস্তানি। মির্জাপুর হাসপাতাল, Bharateshwari Homes Girls High School, Kumudini College তারই দানে টিকে আছে। সিলেট গণভোটে জয়লাভ করে আমরা কলকাতায় ফিরে এলাম। দেখি মুসলিম লীগের একদল ঠিক করেছেন নাজিমুদ্দিন সাহেবকে শহীদ সাহেবের সাথে নেতা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাবেন। কেন্দ্রীয় লীগ দিল্লি থেকে হুকুম দিয়েছেন ইলেকশন করতে। জনাব I I Chundrigar কেন্দ্রীয় লীগের পক্ষ থেকে এই নির্বাচন সভাপতিত্ব করবেন। এদিকে দু দেশের সম্পদের ভাগ বাটোয়ারা নিয়ে যে গোলমাল চলছে সেদিকে কারো খেয়াল নাই। নেতা নির্বাচন নিয়ে সকলেই ব্যস্ত। নাজিমুদ্দিন সাহেব নির্বাচনের সময় নমিনেশন দিয়ে বাংলাদেশ ত্যাগ করে চলে গিয়েছেন লন্ডন ও দিল্লিতে। শহীদ সাহেব সমস্ত নির্বাচনটা নিজে চালিয়েছেন, টাকা পয়সার বন্দোবস্ত করেছিলেন। প্রধানমন্ত্রী হয়ে তিনি একদিনের জন্য বিশ্রাম পান নাই। কলকাতা, নোয়াখালী ও বিহারের দাঙ্গা বিধ্বস্তদের সহায়তা দান, মুসলিম লীগের সংগঠন, দিল্লি, কলকাতা দৌড়াদৌড়ি সকল কিছুই তাকে করতে হয়েছিল। আর যখন পাকিস্তান কায়েম হয়েছে তখন নেতা হবার জন্য আর একজনকে আমদানি করা যে কত বড় অন্যায় সে কথা ভবিষ্যৎ বিচার করবে। শহীদ সাহেবের বিরোধীদের প্রোপাগান্ডা হলো তিনি পশ্চিম বাংলার লোক, তিনি কেন পূর্ব বাংলার প্রধানমন্ত্রী হবেন? শহীদ সাহেব তো কোনোদিনই দুই গ্রুপ চিন্তা করেন নাই। তাই নাজিমুদ্দিন সাহেবের সমর্থকদেরও নমিনেশন দিয়েছিলেন, মন্ত্রী করেছিলেন, parliamentary secretary, chief whip, speaker অনেক পদই দিয়েছিলেন। এরা সকলেই তলে তলে শহীদ সাহেবের বিরুদ্ধাচরণ করছিলেন। অন্যদিকে পশ্চিম বাংলার মুসলিম লীগ এমএলএরা ভোট দিতে পারবেন না, কারণ তারা হিন্দুস্তানে পড়ে গিয়েছেন। তার নিজের দল হাশিম সাহেবের নেতৃত্বে ঘরে বসে আছেন, শহীদ সাহেবকে সমর্থন করবেন না। হাশিম সাহেব কোনো কর্মীকে নির্দেশ দিলেন, অনেকেই নিষেধ করে দিলেন এবং তলে তলে বলে দিলেন শহীদ সাহেবকে সমর্থন না করতে। শহীদ সাহেবের এদিকে ভ্রূক্ষেপ নাই, কোনো চেষ্টাই করছেন না, কাউকেই অনুরোধ করছেন না ভোট দিতে। তাকে বললে তিনি বলতেন, ইচ্ছা হয় দিবে, না হয় দিবে, না হয় না দিবে, আমি কি করব। শহীদ সাহেবের পক্ষে মোহাম্মদ আলী, জনাব তোফাজ্জেল আলী, ডাক্তার মালেক, মিস্টার সবুর খান, আনোয়ারা খাতুন, ফরিদপুরের বাদশা মিয়া, রংপুরের খয়রাত হোসেন কাজ করছিলেন। শহীদ সাহেবের দলের চিফ হুইপ মফিজউদ্দিন আহমেদ সাহেব গোপনে গোপনে নাজিমুদ্দিন সাহেবের দলে কাজ করছিলেন। মন্ত্রী জনাব শামসুদ্দিন আহমেদ চেষ্টা করছিলেন শহীদ সাহেবের বিপক্ষে। একমাত্র ফজলুর রহমান সাহেব তখন মন্ত্রী ছিলেন, শহীদ সাহেবকে বলছিলেন তার পক্ষে নাজিমুদ্দিন সাহেবকে ভোট দেওয়া ছাড়া গত্যন্তর নাই। আমার কথাটা ভালো লেগেছিল। যা হোক, এরপরেও শহীদ সাহেবের পক্ষে ভোট বেশি ছিল। শেষ পর্যন্ত সিলেট জেলার 17 জন এমএলএ কলকাতায় পৌঁছালো, তারাও ভোট দিবেন। ডাক্তার মালেক সিলেট গিয়েছিলেন শহীদ সাহেবের পক্ষে কাজ করতে। তাকে সিলেটের এমএলএরা জিজ্ঞেস করেছিল শহীদ সাহেবের প্রোগ্রাম কি? ডাক্তার মালেক বলেছিলেন, প্রথম কাজ হবে জমিদারি প্রথা উচ্ছেদ করা। ফল হলো উল্টা, তিনজন এমএলএ ছাড়া আর সকলেই ছিলেন সিলেটের জমিদার। তারা ঘাবড়িয়ে গিয়েছিলেন। হোটেল বিল্টমোরে তাদের রাখা হয়েছিল। আমরা এদের শিয়ালদা স্টেশন থেকে ধরে এনেছিলাম। শহীদ সাহেবের কাছে সিলেটের এমএলএরা দাবি করলেন তিনটি মন্ত্রিত্ব দিতে হবে সিলেটে। শহীদ সাহেব বললেন, আমি কোনো ওয়াদা করি না, তাদের যা প্রাপ্য তাই পাবেন। অন্যদিকে নাজিমুদ্দিনের পক্ষে ওয়াদা দেওয়া হয়েছিল, দু একজন ছাড়া সিলেটের এমএলএ নাজিমুদ্দিন সাহেবকে ভোট দিলেন। তাতে শহীদ সাহেব পরাজিত হলেন। যেদিন নির্বাচন হবে তার পূর্বের দিন রাত 2টার সময় আমি তখন শহীদ সাহেবের বাড়িতে। শহীদ সাহেব বারান্দায় শুয়ে আছেন। ডাক্তার মালেক এসে বললেন, আমাদের অবস্থা ভালো মনে হচ্ছে না, কিছু টাকা খরচ করলে বোধহয় অবস্থা পরিবর্তন করা যেত। শহীদ সাহেব মালেক সাহেবকে বললেন, মালেক, পাকিস্তান হয়েছে, এর পাক ভূমিকে নাপাক করতে চাই না, টাকা আমিও কাউকে দেব না, এই অসাধু পন্থা অবলম্বন করে নেতা আমি হতে চাই না, আমার কাজ আমি করেছি। মালেক সাহেব বললেন, ঠিক ঠিক বলেছেন স্যার, আমারও ঘৃণা করে। সেই দিন থেকে শহীদ সাহেবকে আমি আরো ভালোবাসতে শুরু করলাম। শহীদ সাহেব ইহজগতে নাই, তবে মালেক ভাই আজও জীবিত আছেন।
আমরা তিনজনই তখন ছিলাম, আর কেউ ছিল না। আমার মনে আছে, শহীদ সাহেবকে সকালবেলা আমি বলেছিলাম, আমাদের এমএলএদের ওরা ভাগিয়ে নিয়ে শাহাবুদ্দিন সাহেবের বাড়িতে রেখেছে। আপনি কলকাতা মুসলিম লীগকে খবর দেন, আমরা ওদের কেড়ে আনব, আমাদের কাছে ওরা দাঁড়াতে পারবে না। শহীদ সাহেব হেসে দিয়ে বললেন, না, দরকার নাই, মানুষ হাসবে, তুমি ছেলে মানুষ বুঝবা না। কলকাতায় তখনও দাঙ্গা চলছিল। ইচ্ছে করলে কারফিউ জারি করে নির্বাচন কয়েকদিনের জন্য বন্ধ করে দিতে পারতেন, কারণ তখনও তিনি প্রধানমন্ত্রী আছেন। পদের লোভ যে তার ছিল না, এটাই তার প্রমাণ। কোনো মতে পদ আঁকড়ে থাকতে হবে, এটা তিনি কোনোদিনই চাইতেন না। আর ষড়যন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করতেন না। পাকিস্তান রাজনীতি শুরু হলো ষড়যন্ত্রের মাধ্যমে। জিন্নাহ যতদিন বেঁচে ছিলেন প্রকাশ্যে কেউ সাহস পায় নাই। যেদিন মারা গেলেন, ষড়যন্ত্রের রাজনীতি পুরোপুরি প্রকাশ্যে শুরু হলো।